ফলাফল ফাঁস, আবারও কাতার ফাইনাল, কে জিতবে আর্জেন্টিনা নাকি ফ্রান্স জানালো জ্যোতিষী বিড়াল। দর্শক, অলিম্পিকে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও ফ্রান্স। অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে দুই ম্যাচে জয় তুলে নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ফ্রান্সকে। গত কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়ে আর্জেন্টিনা জিতেছিল বিশ্বকাপ। আর সেই ফাইনাল ম্যাচের উত্তেজনা যেন আবারও দেখা হবে আজকের ম্যাচে। দর্শক, আজ দুই আগস্ট বাংলাদেশ সময় রাত একটা, অর্থাৎ তিনই আগস্টের প্রথম ঘন্টা। আজ রাত একটায় অলিম্পিকের কোয়ার্টার ফাইনালের এই ম্যাচে মুখোমুখি আর্জেন্টিনা ও ফ্রান্স। আর এই ম্যাচ নিয়ে এবার ভবিষ্যদ্বাণী দিল জ্যোতিষী বিড়াল। যেখানে জ্যোতিষী বিড়ালকে খাবার দেওয়া হয়েছিল সেখানে আর্জেন্টিনার পতাকাওয়ালা খাবারটি বিড়ালটি পছন্দ করে নিয়ে খেয়ে ফেলেছে। এতেই সম্ভাব্য বিজয়ী ধরা হয়েছে আর্জেন্টিনাকে। তবে ফ্রান্সের বিপক্ষে থিয়াগো আলমাদাদেরকে বেশ পরীক্ষা দিতে হবে। দর্শক, আপনার কি মনে হয় কোয়ার্টার ফাইনালের এই ম্যাচে আর্জেন্টিনা নাকি ফ্রান্স, কে জিততে পারে বলে মনে করেন? জানান comment বক্সে।